হাই গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের সঙ্গে আমি চলে এসেছি আজকে সকালবেলা শবে বরাত। আজকে হচ্ছে আপনার 26শে ফেব্রুয়ারি, শবে বরাত উপলক্ষে ছুটির দিন। আমরা দুই বন্ধু, আমি আর আমার ক্যামেরাম্যান সৌভিক, ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়েছি কোনো একটা ধর্মস্থানের উদ্দেশ্যে। অবশেষে আমরা খুঁজে পেলাম পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত দিগনগর পঞ্চায়েত। দিগনগর পঞ্চায়েত, এই দিগনগরে জগন্নাথ দেবের মন্দির। এই দেখুন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, শ্রী শ্রী দিগনগরেশ্বর বাবার মন্দির। আমরা এখানে পৌঁছে গেলাম এবং এই মন্দিরের আজকে সমস্ত কিছু আপনাদের দেখাবো, ঠাকুরের ছবি শুনবো, মন্দিরের ইতিহাস সবটাই আপনাদের বলবো। আসুন আমরা দেখাই আজকের মন্দির।
দিগনগর।
দিগনগর জগন্নাথ দেবের মন্দির। বন্ধুরা, এই dignagar jagannath দেবের মন্দির কবে প্রতিষ্ঠা হয় এবং এখানে বড় উৎসব কি আছে, কবে প্রতিষ্ঠা এবং বিভিন্ন পালা পার্বণে এখানে কি পুজো হয়, সবটাই আমরা মন্দিরের ঠাকুরমশাইয়ের মুখে শুনে নেব। আসুন, মন্দিরের ঠাকুরমশাই আমার সামনেই বসে রয়েছে। ঠাকুরমশাই, আপনার নামটা কি?
আমার নাম অসীম গাঙ্গুলি।
আচ্ছা,
জগন্নাথ প্রথম ছিল একটা মাঠে, মন্দিরটা 3-4 কিলোমিটার দূরে ছিল। বর্তমানে মন্দিরটা এখানে।
জগন্নাথ বর্ধমানে কীর্তিচাঁদ মহারাজকে স্বপ্ন দিয়েছিল নতুন মন্দির তৈরি করার জন্য। কীর্তিচাঁদ মহারাজ রাজত্বকালে ইংরাজি 1701 থেকে 1740, বাংলা 1108 থেকে 1147 সাল, এই রাজত্বকালের মধ্যে এই মন্দিরটা মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন। আনুমানিক 300-র কিছু বেশি। জগন্নাথ দেবের স্নান যাত্রার সময় স্নান হয়। স্নানের পরে প্রভু মানে অঙ্গরাগ পরানো হয়, পরানোর পরে অঙ্গরাগ করার পর তারপর নবযৌবন দিনে আবার নতুন মন্দিরে প্রতিষ্ঠা করে হোম যজ্ঞ করে প্রভু পূজা অর্চনা হয়। তারপরের দিনে রথ হয়, রথে প্রচুর লোকজন হয়। হ্যাঁ, বাহান্ন ভোগ ইত্যাদি আসে, কিংবা আরতি, বাহান্ন ভোগ সব কিন্তু ওই রথের দিন ইয়ে হয়। তারপরে 8 দিন মাসির বাড়িতে থাকে, তার মধ্যে 7 দিনের মাথায় লক্ষ্মী যাত্রা হয়। লক্ষ্মী গ্রামে ঘোরে, লক্ষ্মী যায়, যাওয়ার পর তারপরের দিনে প্রভু উল্টো রথ হয়। এই অনুষ্ঠানগুলোয় প্রচুর পরিমাণে লোকজন হয়,
কত ভক্ত সমাগম হয় সেই সময়?
প্রচুর প্রচুর প্রচুর।
লক্ষাধিক ভক্ত হয়।
হ্যাঁ, ভোগের ব্যবস্থা
ভোগ কি কি থাকে সেই সময়?
ওখানে প্রভুর যে অন্নভোগ, হ্যাঁ, সব রকমই নবযৌবনের দিনে সব রকমই হয়।
এখানে রোজ ভোগ হয়? কি কি থাকে ভোগের মধ্যে?
এখানে পালা করলে 172 টাকা একটা ভোগ পাবে, সন্ধ্যা ভোগ নিয়ে, আর 60 টাকা কুপন। যজন লোক হবে তজনকার রান্না বান্নার সব ব্যবস্থা আছে, ভোগের ব্যবস্থা আছে, খাওয়ানো হয়।
আচ্ছা, এখানে রেগুলার কত লোক ভোগ খায়?
কোনোদিন 50, কোনোদিন 60, কোনোদিন 10টা, কোনোদিন 5টা, কোনো দিন আবার আরও বেশি, 80, 100, যেমন
দূর দূরান্ত থেকে লোকেরা আসে। আচ্ছা,
কুপনের ব্যবস্থাটা
কখন কি লোক হবে হঠাৎ বলা যায়।
কুপন সিস্টেম আছে?
কুপন সিস্টেম আছে, 60 টাকা কুপন
এ কি দিনের দিন কাটতে হয় না আগের দিন কাটতে হয়?
দিনের দিন।
তো যোগাযোগ কিভাবে করা যায়?
আগের দিনে আমাদের এখানে খবর দিলে এখানে ফোন নাম্বার আছে, হ্যাঁ, ফোনের মাধ্যমে যোগাযোগ করে ভক্ত হয়।
আচ্ছা,
যেমন আজকেই ভক্ত ছিল, গলিগ্রাম থেকে এসেছিলো, বর্ধমান থেকে এসেছিলো,
ভোগের মধ্যে কি কি উপকরণ থাকে?
শাক থাকবে, দুটো সবজি থাকবে, ডাল, চাটনি, পায়েস, এটা থাকবে। আর মহাপ্রসাদ আতপ চালের শাক থাকবে, আতপ চালের মহাভোগ।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, ভালো করে।
Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram.
রাত্রিবাসের যে গেস্ট হাউস, তার পেছনেই রয়েছে আরেকটি মন্দির, শিব মন্দির, অর্থাৎ জগন্নাথ দেবের মন্দির এবং গেস্ট হাউসের পেছনে রয়েছে শিব মন্দির। শিব মন্দির শ্রী শ্রী বাবা দিগনগেশ্বর, বাবা দিগনগরেশ্বর প্রতিষ্ঠা শ্রী শ্রী জগন্নাথ মন্দির উন্নয়ন কমিটি। এই হচ্ছে শিব মন্দির। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে জগন্নাথ দেবের স্নান হয় এবং এই স্নানের যে বিশেষত্ব, ৮ দিন রথের ঠিক আগের দিন যে পরিক্রমা হয়, আমরা মন্দির কর্তৃপক্ষের মুখ থেকে পুরো ব্যাপারটা শুনে নেব। দাদা, আপনার নামটা বলুন।
নমস্কার, আমি দিগনগর গ্রামবাসী, আমার নাম তাপস মণ্ডল। এই যে পাশে মন্দিরটা দেখছেন, সামনে জগন্নাথ মন্দির এবং তার পাশে যেটা রয়েছে সেখানে স্নানযাত্রার দিন প্রভু ঠিক স্নানের লগ্নে ওখানে নিয়ে যাওয়া হয় এবং পুরোহিত মশাই প্রথা অনুসারে 108 ঘটি জল দিয়ে প্রভুর স্নান সমাধা করেন। তারপর প্রভুর নবকলেবরের জন্য প্রভু বিশ্রাম কক্ষে চলে যান। যে 8 দিন কোনো জনসাধারণ প্রভুর দর্শন পান না, একমাত্র পূজারী সেবা শুশ্রূষা করেন এবং নতুন করে অঙ্গরাগ হয়। ঠিক রথের আগের দিন নিত্যযাত্রার দিন প্রভু আবার যথারীতি নিজ সিংহাসনে অধিষ্ঠান করেন এবং বেশ ধুমধাম সহকারে নিত্যযাত্রা পালন করা হয় এবং অনেক লোক সেদিন প্রসাদ গ্রহণ করেন। তারপরের দিন রথযাত্রা উপলক্ষে ভক্তদের কাঁধে চেপে রথে করে কদমখণ্ডি যান এবং সেখানে ভোগ নিবেদনের পর আবার কাঁধে চেপে মাসির বাড়ি চলে যান। এবার মাসির বাড়িতে গিয়ে 8 দিন অধিষ্ঠান করেন। 7 দিনের মাথায় লক্ষ্মী দেবী গোটা গ্রাম পরিক্রমা করে জগন্নাথের মানভঞ্জনের জন্য মাসির বাড়িতে গিয়ে উপস্থিত হন এবং সেখানে ওখানকার পুরোহিত যিনি থাকেন তিনি জল পান দিয়ে লক্ষ্মী দেবীকে পুরোহিত মশাইয়ের কাছ থেকে সিংহাসন হতে নিয়ে জলধারা দিয়ে মাসির বাড়ি মন্দিরে নিয়ে যান এবং সেখানে জগন্নাথের সঙ্গে লক্ষ্মী দেবীর আবার শুভদৃষ্টি, মালা বদল, ভোগ আরতি সবই হয়। তারপর নিশি যাপন করে ভোরবেলায় আসার সময় ওখানে উনুনটি, ভোগের নির্মিত যে উনুনটি, সেটি ভেঙে দিয়ে আসেন। ফলে তারপরের দিন অভুক্ত অবস্থায় প্রভু পুনর্যাত্রায় আবার ওই একই রকমভাবে কদমখণ্ডী থেকে রথে করে মূল মন্দিরে ফিরে আসেন।
বন্ধুরা, এই যে মুহূর্তে যেখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই মন্দির চত্বর, এই মূল মন্দির, আপনারা দেখুন এই মূল মন্দির যেখানে জগন্নাথ দেব অধিষ্ঠান করছেন। এবং মূল মন্দির থেকে এই সিঁড়ি দিয়ে নেমে এসে এই বাঁ দিকে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, এই আমি সিঁড়ি দিয়ে উঠছি, এটা হচ্ছে জগন্নাথ দেবের স্নান কক্ষ। যখন স্নানযাত্রা হয় সেই সময় এখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এই দেখুন স্নান কক্ষ, ছাতা ওপরে, এখানে রয়েছে জলের ব্যবস্থা এবং এই জায়গাটা জুড়ে তখন ভক্ত সমাগম হয়। এখানে জগন্নাথ দেবকে রাখা হয়। দেখুন এখানে জগন্নাথ দেবকে রাখা হয়, একে এখানে স্নান করানো হয়। এরপর এখান থেকে জগন্নাথ দেবের যাত্রা শুরু হয় মাসির বাড়ির উদ্দেশ্যে। এবং এই সিঁড়ি দিয়ে নেমে গেলে আপনারা ওই বাঁ দিকে দেখছেন লম্বা দালান, ওখানে ভক্তদের বসিয়ে ভোগ খাওয়ানো হয় এবং তার পাশে রয়েছে ভোগ ঘর, যেখানে ভোগ রান্না হচ্ছে। এবং দুপুর 12টার সময় জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়। ভোগ দেওয়ার পরে এখানে ভক্তদের ভোগ খাওয়ানো হয়। সকাল 9টায় নিত্য পুজো হয়, দুপুর 12টায় ভোগ দেওয়া হয় এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দিয়ে ঠাকুরকে শয়ন দেওয়া হয়, অর্থাৎ ঠাকুরকে নিদ্রার ব্যবস্থা করা হয়। যদি আপনারা ভোগ খেতে চান, ঠাকুরমশাইয়ের মুখে শুনেছেন, এখানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে কন্ট্যাক্ট করে ভোগের কুপন কাটতে হবে। এখানে এসে সকালবেলা এসে আপনারা পুজো দেখতে পারেন এবং 12টার সময় অন্নগ্রহণ করতে পারেন। এবার একটি বিশেষত্ব আপনাদের বলে দিই, মন্দির কমিটি রাত্রিবাসের জন্য ব্যবস্থা করেছে। এখনও পর্যন্ত চালু হয়নি, তবে খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে আগে থাকতে বুকিং করে রাত্রিবাসের জন্য আপনারা ঘর বুক করতে পারেন এবং কত টাকা লাগবে তখন যখন ফোন করবেন বুকিং করার সময় আপনাদের বিস্তারিত বলে দেওয়া হবে এখানে রাত্রিবাস করতে কত টাকা লাগে। আপনাদের দেখুন বন্ধুরা, ফোন নাম্বারটা এখানে লেখা আছে, অতিথি নিবাস, গেস্ট হাউস, রাত্রি থাকিবার বন্দোবস্ত আছে। কন্ট্যাক্ট নম্বর আপনারা দেখতে পাচ্ছেন 8768537619, 9064498971 এবং 9647961918। পুরো মন্দির আপনারা দেখলেন বন্ধুরা, মন্দিরের ঠাকুর দেখালাম, মন্দিরের জগন্নাথ দেবের স্নানযাত্রার যে স্নানের জায়গা, মন্দিরের গেস্ট হাউস, মন্দিরের ভোগঘর এবং সমস্তটাই আপনাদের দেখালাম। তবে মনে রাখবেন এখানে কিন্তু খুব টাইম ধরে পুজো হয়। আমি অনেক মন্দিরে দেখেছি টাইম যে সময় ভোগ দেওয়ার কথা অনেক সময় লেট করে, 1 ঘন্টা আধ ঘন্টা। এখানে কিন্তু তা নয়, 12টায় ভোগ হয় মানে 12টায় ভোগ এবং তখনই ভক্তদের ভোগ ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। তাই যখন আপনারা আসবেন ফোন করে আসবেন এবং টাইম মেনটেন করে আসবেন। এটা হয়তো খুব বড় মন্দির নয়, আপনাদের দূর দূরান্ত থেকে এলে হয়তো খুঁজে পাবেন না টপ করে। তাই আমি রুটটা বলছি, আপনারা খুব মন দিয়ে শুনুন। যে যেখান থেকেই আসুন, যেমনভাবেই আসুন, বর্ধমানকে সেন্টার করবেন, বর্ধমান মেন, বর্ধমানকে সেন্টার করে সেখান থেকে আপনারা বাই রোড যদি আসেন, বাসে হোক বা টানা গাড়িতে হোক, বলবেন দিগনগর জগন্নাথ দেবের মন্দির যাব। অর্থাৎ বর্ধমান থেকে যে রাস্তাটা তালিত রেলগেট হয়ে ওরগামের দিকে যাচ্ছে, ওই রাস্তা ধরে আপনাদের আসতে হবে। আদারওয়াইজ দুর্গাপুর হাইওয়ে ধরে যদি আসেন, তবে গলসি দিয়ে ডান হাতে টার্ন নিয়ে বলতে হবে আমরা দিগনগর যাব, আপনারা খুব সহজেই আসতে পারবেন। একদিনের ট্যুর হিসাবে শুধু এই মন্দির আপনারা দর্শন করতে নাও আসতে পারেন, এর সঙ্গে সাইট সিন আপনারা রাখতে পারেন। যেটা হচ্ছে এখানে আছে জলটুঙ্গি আছে, দিগনগর জলটুঙ্গি, যেটা বর্ধমানের রাজা মহাতাব তৈরি করেছিলেন এক সময়, সেই জলটুঙ্গি আপনারা দেখতে পারেন। এবং এখান থেকে কিছুটা দূরে আছে ওরগাম ফরেস্ট, বিখ্যাত ওরগাম ফরেস্ট, এবং সেই ওরগাম ফরেস্টে একাধিক রিসর্ট রয়েছে, সেখানে আপনারা রাত্রি যাপন করতে পারেন। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছুই আছে। আমরা ওই ওরগাম ফরেস্টের দিকেই এখন যাব, যেহেতু এখন আমার ঘড়িতে বাজে 1:20, আমরা এখনই বাড়ি ঢুকবো না। দুই বন্ধু বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে, ছুটির দিন আগেই বলেছি। অতএব ঘুরতে ঘুরতে যদি আর কোনো ধর্মস্থান আমরা দেখতে পাই, অবশ্যই আমরা সেটা রেকর্ডিং করে আপনাদের সামনে নিয়ে আসব। তবে আমরা এখন ওরগাম ফরেস্টের দিকে যাব। ওরগাম ফরেস্টের টুকরো ছবি এই ভিডিওতে আমি দিয়ে দেবো, আপনাদের আগ্রহ বাড়ানোর জন্য, যাতে আপনারা এই জায়গাটায় আসেন। এবং এই ধরনের ছোটো ছোটো মন্দির আমি কেন তুলে ধরছি, কারণ ভারতবর্ষে আমাদের যে প্রাচীন ইতিহাস এবং আমাদের যে মাইথোলজি, আমাদের আজকের প্রজন্ম ভুলতে বসেছে। আমি আমার ছোট্ট ব্লকের মধ্যে দিয়ে এই সমস্ত ছোট ধর্মস্থানগুলোকে, মানে তথাকথিত ছোট ধর্মস্থানগুলোকে আমি তুলে ধরতে চাই, যাতে এগুলোর আরও বেশি করে প্রচার হয়। কারণ বড় বড় মন্দিরগুলো যত বেশি প্রচার আছে, এগুলো সেইভাবে প্রচার পায়নি। একটা মন্দির বা ধর্মস্থানকে কেন্দ্র করে অনেক রকম জীবিকা নির্ভর করে, অনেক রকম জীবিকা বেঁচে থাকে, তৈরি হয়, এবং সেখানকার মানুষরা যাতে আরও বেশি করে আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারে, তখনই যখন আপনারা সেই সমস্ত স্থানে আসবেন। তাই জন্যই আমি আরও বেশি বেশি করে প্রচার করব এই ধরনের ধর্মস্থান। দেখতে থাকুন আমার সঙ্গে এবং চলতে থাকুন রিচুয়াল কথা।